সাদা আলুর তরকারি ভালোবাসে না এমন বাঙালি বোধহয় নেই, সে রুটির সাথেই হোক কিংবা লুচি কিংবা পরোটা। আর তৈরি হতে সময় লাগে কম, প্রায় বিনা মশলায় তৈরি হয় বলে ঝামেলাও খুব কম। চলুন আজকে সেই রেসিপিটি শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। একটা কড়াইতে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটি কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে মিনিট খানেক একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলোকে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি এক চামচ পরিমাণে লবণ দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে তিন থেকে চার মিনিট ধরে এই তেলের মধ্যে একটু ভেজে নেব। জাস্ট এর যে এক্সট্রা জলটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। এটার মধ্যে কিন্তু কোনো লালচে ভাব বা কালচে ভাব কিছুই আসবে না, সেই পর্যন্তই আলুগুলোকে ভাজতে হবে। তিন চার মিনিট ভেজে নেবার পরে আলুর কাঁচা ভাবটা চলে গেছে আর এর কোনো কালার চেঞ্জ হয়নি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে ছ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেবার পরে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন চেক করে নেব যে আলুগুলো নরম হয়েছে কিনা, মানে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে হাতা দিয়ে চেপে চেপে একটা দুটো করে আলু এর মধ্যে থেকে একটু গলিয়ে গলিয়ে দেব, তাহলে এই গ্রেভিটার টেক্সচারটা খুব সুন্দর আসবে, একটা ঘন ঘন ভাব হবে। যেহেতু এই রান্নাতে কোনো মশলার ব্যবহার নেই, সেজন্য অবশ্যই একটু খুন্তি বা হাতা দিয়ে চেপে চেপে একটু গলিয়ে দিতে হবে। চার ভাগের এক ভাগ পরিমাণ আলু এই রকম করে গলিয়ে নিয়েছি। এবারে খোলা অবস্থাতেই তিন চার মিনিট একটু ফুটিয়ে নেব, গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসা পর্যন্ত। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ঘন ঘন হয়ে গেছে আর আলুগুলো বেশ সুন্দর নরম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সবার শেষে দুখানা কাঁচা লঙ্কা। এবারে এই গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে জমিয়ে খেতে পারেন এই সাদা আলুর তরকারি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। টাটা।